এই অন্ধরে দান করিলে ভাবের প্রতিদান মুখে আল্লাহ নবীজির নাম। এই মোটারে দান করিলে ভাবের প্রতিদান মুখে আল্লাহ নবীজির নাম। পিতা মাতার জন্য কিছু দান করিয়া দান মুখে আল্লাহ নবীজির নাম।
এরা কারা? ভাই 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 প্লিজ, আমরা একটা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, তার মধ্যে আপনারা মঞ্চে ঠেলে উঠছেন। ভাই
এ মামু, আপনি কয়টা ওয়ার্ল্ডের সভাপতি,
আপনাদের এলাকার লোক?
হ্যাঁ,
আপনারা তো এলোক চিনতেছে না, কি ব্যাপার?
ভাই মানে আমি বুঝতে পারিনি, আমি তো আসলে যশোর থেকে আসছি, আমি শরীয়তপুরের মানুষ না।
আমরা একটা কথা বলি, আপনার বাসা শরীয়তপুরে, কিন্তু আমরা প্রত্যেক দিন থেকে ভিক্ষা করি ভাই, একটা কথা বলি।
আপনাদের বাসা শরীয়তপুরে?
খিদে লেগে গিয়েছে।
এইটা গেছে, খিদে লেগে গেছে। আমার এই ছেলেটা আমার 6 মাসের একটা বাচ্চা, এই 3 মাস না খেয়ে 5 মাস শুকাই গেছে, এখন শুধু খাই খাই করে। ও ভাই, ও ভাই, আমরা আইলাম,
ভাই সমস্যাটা কি আসলে? আমরা অনুষ্ঠান শুরু করবো কেবল শুরু করছিলাম, মুরব্বীরা রয়েছে না, মানে সমস্যাটা কি?
আমরা আইলাম ভিক্ষে করতে। আরে সারা এলাকা ঘুরে ঘুরে কোনো মা বোন কোনো বাবাজিরা কেউ বাড়ি নেই
ও সমস্যাটা ধরে ফেলেছি, মানে এখানে অনুষ্ঠান হচ্ছে তো আশেপাশে যাদের বাড়ি রয়েছে ওরা কেউ বাড়িতে নেই, সবাই অনুষ্ঠানে চলে এসেছে, এই জন্য আপনারা বাড়ি যে লোক পাননি,
হ্যাঁ,
না, কোনো জায়গায় ভাই নেই।
এই জন্য ভিক্ষার জন্য মঞ্চে ঠেলে উঠেছেন।
পঞ্চাশ বেরিয়েছি।
ভাই এখন তো আসলে যেহেতু মঞ্চে উঠে গেছে, তো আমরা আসলে কি করতে পারি আপনাদের জন্য?
ভিক্ষা না নিয়ে যাচ্ছি রে।
আরে
আমার খিদে লেগে গেছে, না দিলে যাবো না নে।
ভিক্ষা না নিয়ে যাবে না, খেতে না দিলে যাবে না।
হ্যাঁ
ভাই আসলে বাস্তবতা যেটা, আমরা অবশ্যই আপনাদের কিছু দিব। ভাই কি আপনারা দেবেন না? এটা আওয়াজ দিয়ে বলেন, দেবেন না? বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের এই সুন্দর আয়োজনটা আপনারা এসেছেন, আমরা খুশি হয়েছি। তো আপনারা পাশে বসেন, অনুষ্ঠান দেখেন, অনুষ্ঠান শেষ হলে যাওয়ার আগে দিয়ে যাবেন তো ভাই? প্লিজ একটু আওয়াজ দিয়ে বলেন না, দিয়ে যাবেন তো? দেখেন সবাই দিবে, আমার বাবাজি আপনারাও দিবেন তো ইনশাআল্লাহ, যে ওনারাও দিবে বলেছে।
ভাই, এই প্লেটার বদনা যাতে ভরে এই কায়দায় দেওয়ার চেষ্টা করবেন।
আর আমার 5 মাসেরটা ভরবেন তো?
একজনের প্লেট এবং বদনা ভরা চাই। ভাই প্লিজ এবার একটু কথা বলে একটু মন দিয়ে শোনেন।
ঠিক আছে, কন।
আপনাদের সভাপতি কে নেই?
জি জি।
একটু ওই ওনাকে, আচ্ছা ঠিক আছে, আমি একটু ইনাকে সাথে নিয়ে কথা বলি। আসেন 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 দেখি ভাই। প্রিয় ভাইরা, ইসলাম সে তো পরশ মানিক, তারেকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরকে মোরা বুঝি। রাসূলের শিক্ষা করোনা ভিক্ষা। আসুন বিজয়ের এই মাসে ক্ষুধা দারিদ্র মুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা ব্যক্ত করছি। আমাদের সমাজে যারা সচ্ছল আছে, এই শরীয়তপুরের মাটিতে যারা সচ্ছল আছে, তারা এই সকল অসহায় মানুষের দিকে তাকাবেন। আমরা ভিক্ষুক মুক্ত একটি শরীয়তপুর চাই ইনশাআল্লাহ। আমি আওয়াজ দিয়ে বলবো, আপনারা আরো আওয়াজ দিয়ে বলবেন, রাসূলের শিক্ষা করোনা ভিক্ষা। বলতে পারবেন না? রাসূলের শিক্ষা, রাসূলের শিক্ষা, রাসূলের শিক্ষা। আসুন এই হোক আমাদের স্লোগান। রাসূলের এই একটি মেসেজ দিয়ে যেন আমরা যেতে পারি। ভাই আপনারা ভেতরে যান।
আমার পেট, আমার পেট।
আচ্ছা ঠিক আছে, হবে, আপনারা চলে যান, আমরা অনুষ্ঠান শেষ করবো বলেছি তো। আপনাদের ব্যবস্থা আমরা করে যাব, যেন ভিক্ষা না করতে হয়, বাকি জিন্দগি সচ্ছলভাবে থাকতে পারে, আমরা ইনশাআল্লাহ সেই ব্যবস্থা আপনাদের জন্য করব। শুক্রিয়া, আপনারা যান, আপনারা যান, আলহামদুলিল্লাহ।
পিতা মাতার জন্য কিছু দান করিয়া যার মুখে
জি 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 জি, চলে যান, চলে যান। সম্মানিত ভাইরা,
এই অন্তরে দান করিলে পাপের প্রতিদান মুখে আল্লাহ নবী।
আচ্ছা ঠিক আছে ভাই। এই ভাই, আপনাদের কানাডা রয়ে গেছে তো, এটা নিয়ে যান। আরে ভাই, মারে না, মারে না।
দান করিলে।
যান যান যান, আস্তে আস্তে যান, পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আস্তে যান।